আসসালামু আলাইকুম, welcome to my channel Purple Bird Cooking House. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা তিন পাউন্ড অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি। কেক বেস এবং কেক ডেকোরেশন দুটোই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিব এবং তাতে সকল শুকনো উপকরণগুলো আমি মেপে আলাদা করে নেব। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে তার ভিতরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা এবং দেড় চা চামচ বেকিং পাউডার। এখানে আমার হাফ কাপটা না থাকায় আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দুইবার ময়দা দিয়েছি, এতে হাফ কাপের মাপ হয়ে গিয়েছে। আপনারা কেউ এতে বিভ্রান্ত হবেন না। আমি এখানে বেকিং পাউডারটা ফাস্টার ক্লার্ক ব্র্যান্ডের ব্যবহার করেছি। আপনার শুকনো উপকরণগুলোকে চেলে একটা পাশে সরিয়ে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে, এবং অপর একটা পাত্রে নিয়ে নিব ছয়টা ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে ডিম নিতে হবে এবং চেষ্টা করবেন বড় সাইজের ডিম নেওয়ার। প্রথমে ডিমগুলোকে আমি একটু বিট করে নিচ্ছি, বিটারে লো স্পিডে বিট করে এরকম একটা ফোমি টেক্সচারে নিয়ে এসেছে। তারপর এর ভিতরে দিয়ে দিব চিনি। আমি এখানে টোটাল থ্রি থার্ড কাপ চিনি ব্যবহার করেছি, অর্থাৎ one third cup one third cup করে টোটাল তিনবার চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দেড় কাপ চিনিও ব্যবহার করতে পারেন। আমি ওয়ান পাউন্ডের বেসে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করি, সেই হিসাব অনুযায়ী তিন পাউন্ডের কেকে থ্রি থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি হাফ কাপ ব্যবহার করেন, একটু বেশি মিষ্টি পছন্দ করেন, তাহলে হাফ কাপ দিবেন এবং টোটাল দেড় কাপ চিনি ব্যবহার করবেন। এবার প্রতি ধাপে ধাপে মোট তিনবারে আমি চিনিটা দিব এবং মিক্স করতে থাকবো মিক্স করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম সাদা একটা টেক্সচারে আসে এবং চিনিগুলো সম্পূর্ণরূপে গলে যায়। চিনি গলে না গেলে কিন্তু হবে না। প্রতি ধাপে ধাপে যখন চিনি ব্যবহার করতে হবে তখন চিনিটা গলে যাওয়ার পর পরবর্তী ধাপে চিনি দিতে হবে। এবার দেখুন টোটাল তিনবার চিনি দেওয়ার পর বিট করতে করতে যখন এরকম একটা সাদাটে টেক্সচারে আসবে এবং ডিমের ম্যারাংটা দিয়ে এরকম সংখ্যা লেখা যাবে, তখন মনে করতে হবে ডিমের ম্যারাংটা হয়ে গিয়েছে। তখন এর ভিতরে আমরা দিয়ে দিব দেড় চা চামচ অরেঞ্জ এসেন্স এবং হাফ চা চামচের মতো orange colour, orange food colour এবং ওয়ান ফোর্থ কাপের থেকে কিছুটা কম অর্থাৎ তিন টেবিল চামচের মতো অরেঞ্জ জুস। আমি এখানে মালটাটা রস করে তারপর ছেঁকে এখানে তিন টেবিল চামচের মতো ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। দিয়ে বিটার একদম লো স্পিডে প্রায় বিশ সেকেন্ডের মতো বিট করে নিয়ে তারপর এর ভিতরে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, এর উপরে ভিত্তি করেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। একদমই তাড়াহুড়া করা যাবে না, খুবই ধীরে সুস্থে অল্প অল্প ময়দা দিয়ে এরকম ফোল্ডিং মেথডে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি টোটাল তিনবারে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। যেহেতু কেকটা বেশ বড় হবে তাই খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কেকটাকে কিন্তু মিক্স করতে হবে।
এরকম বড় কেক আপনারা একটু হ্যান্ড হুইক্সের সাহায্যে মিক্স করার চেষ্টা করবেন। স্প্যাচুলা দিয়ে মিক্স করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। প্রথমে হ্যান্ড হুইক্স দিয়ে এরকম মিক্স করে নেবেন, তারপর এর ভিতরে যাতে কোনো লাম্পস বা দানা না থাকে এর জন্য আবার স্প্যাচুলা দিয়ে আরেকবার মিক্স করবেন। এতে করে এর ভিতরে কোনো দানাদার অংশ থাকার কোনো সম্ভাবনা থাকে না। খুবই ভালোভাবে কেকের ব্যাটারটা মিক্স হয়ে যায়। এরই মধ্যে আমি আমার ইলেকট্রিক ওভেনটাকে একশো ষাট ডিগ্রিতে দিয়ে টেন মিনিটের জন্য গরম করে নিয়েছি, অর্থাৎ প্রিহিট করে নিয়েছি। আজকে এখানে আমি প্রায় বারো ইঞ্চি একটা রাউন্ড শেপের মোল্ড ব্যবহার করেছি। তো আমি মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে নিলাম। এবার আমি প্রিহিট করা ওভেনে দিয়ে দিব। আমি কিন্তু একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করেছি ওভেনটাকে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমার সময় লেগেছে গেছে কেকটা বেক করতে। এক একজনের ওভেনের টেম্পারেচারের উপরে এটা আসলে নির্ভর করে, অনেকের টাইম অনেকের ওভেনের টাইমটা একটু কম লাগে, আবার অনেকে একটু বেশি লাগে। তো আমার কেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো কেক স্লাইসটা আজকে আমি ভিডিওতে দেখাইনি, ওটা আমি অফ ক্যামেরায় স্লাইস করে ফেলেছি। এখানে আমি এক কাপ বরফ ঠান্ডা হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি এক কাপ বিট করে তারপর কেকের ভিতরটা কমপ্লিট করব এবং তারপর আরও দেড় কাপের মতো ক্রিম নিয়ে টোটাল কেকটা কভার করব। তো হুইপিং ক্রিম বিট করা নিয়ে আসলে ওভাবে বলার কিছু নেই, এটার উপর একটা ডিটেলস ভিডিও আমি পরবর্তীতে করার চেষ্টা করব। এখানে আমি বরফ ঠান্ডা হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। আমি এভার হুইপের হুইপিং ক্রিমটা ব্যবহার করেছি। এবার বিটারের মিডিয়াম স্পিডে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বিট করতে থাকবো। এভার হুইপের হুইপিং ক্রিমটায় কিন্তু চিনি থাকে, এতে কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় না। আমি কখনো ক্রিমে মিষ্টি ব্যবহার করি না, তবে আপনারা যদি অনেক মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আইসিং সুগারটা ব্যবহার করতে পারেন, সিস্টার অথবা ক্যাস্টার ব্র্যান্ডের। এখানে যখন প্রায় এইট্টি পার্সেন্ট স্টিফ হয়ে যাবে আমার কেকের ক্রিমটা, তখন আমি এর ভিতরে এক চামচের মতো অরেঞ্জ এসেন্স দিয়ে দিয়েছি। বিট করতে করতে আমি বিটারের কাঁটাটা দেখিয়ে দিচ্ছি। বিটারের কাঁটার উপরে দিয়ে কিন্তু কোনো সূচালো অংশ নেই, এটা একদম গোল হয়ে আছে। তখন বুঝতে হবে যে এটা স্টিফ পিক হয়ে গিয়েছে, অর্থাৎ ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। এবং একটা স্প্যাচুলাতে ক্রিম নিয়ে এরকম ক্রিমটা ঝাঁকালেও যখন ক্রিমটা পড়বে না, জোরে অনেক জোরে ঝাঁকানা দেওয়া পর্যন্ত, তখন বুঝতে হবে যে ক্রিমটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ক্রিমটা হয়ে যাওয়ার পর আমি এখানে কেকের বেসটা ডেকোরেশন করব। প্রথমে একটা বোর্ড নিয়ে নিচ্ছি এবং তাতে এটা কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি এবং কেকের একদম উপরের যে সাইডটা থাকে, একদম উপরের যে পার্টটা, সেই পার্টটা আমি একদম নিচে দিয়ে দিব কেক ডেকোরেশনের সময়। এবং এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি তিনশো গ্রাম পানি এবং একশো বিশ গ্রাম চিনি ব্যবহার করে সুগার সিরাপটা তৈরি করেছি। তো সুগার সিরাপ দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিম এবং তারপরে দিয়ে দিচ্ছি আরও একটা লেয়ার এবং একইভাবে আবার সুগার সিরাপ দিয়ে দিব এবং কেকের ক্রিমের লেয়ার দিয়ে দিব। কেকের ক্রিমের লেয়ারটা খুব বেশি হবে না, খুব কমও হবে না, আপনারা সেরকম একটা মাপ অনুযায়ী দিবেন। তো এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন যে আমি কি পরিমাণে ক্রিম ব্যবহার করেছি।
আর কেকের ফিনিশিংয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন যে কেকের মাঝখানের লেয়ারে যখন ক্রিমগুলো দিবেন সেই ক্রিমগুলো যেন একদম সমানভাবে লেয়ারিং করা হয়, উঁচু নিচু যাতে না হয়ে যায়। তাহলে কিন্তু কেকটা ফাইনাল ডেকোরেশন করার পরেও কেকটা একদম সব দিক থেকে সমান থাকবে, কোনো উঁচু নিচু থাকবে না। এবার কেকটা ফাইনালি কোটিং এবং ফিনিশিং দেওয়ার জন্য আমি একটা পাইপিং ব্যাগে একটা ছোট নজল নিয়ে নিয়েছি, তার ভেতর ক্রিম ভরে কেকের পাশে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এতে করে ফিনিশিং আনতে অনেক সুবিধা হয়। কেকের পাশে এবং উপরে আমি একইভাবে ক্রিম দিয়ে দিয়েছি পাইপিং ব্যাগে ভরে। এবার প্রথমে একটা প্যালেট নাইফের সাহায্যে আমি উপরে এবং পাশে উভয় দিকে ফিনিশিং এনে নেব কিছুটা। তারপর চেষ্টা করব একটা স্ক্র্যাপারের সাহায্যে সম্পূর্ণ ফিনিশিংটা আনার জন্য। এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনাদের দেখতেও বিরক্তি লেগে যাবে। এভাবে আমি স্ক্র্যাপার দিয়ে পাশে ফিনিশিং এনে নিচ্ছি এবং প্যালেট নাইফ দিয়ে উপরে ফিনিশিং এনে নেব। কেক ফিনিশিংয়ের কাজটা অনেক ধৈর্যের, এটা খুব ধৈর্যের সাহায্যে এবং ধীরে সুস্থে করতে হয়। এবার আমি নিব একটা টু ডি এবং একটা ওয়ান এম নজেল, এবং এর একটিতে আমি নিব নীল কালারের ক্রিম এবং অপরটিতে নিব সাদা কালারের ক্রিম। এবার দুইটাকে এভাবে নিয়ে একের পর এক প্রথমে ব্লু কালার, তারপর সাদা কালার, তারপর আবার ব্লু, তারপর আবার সাদা, এভাবে করে গোলাপ তৈরি করে নিব। এই গোলাপ তৈরি করাটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন। আমি এখানে খুব একটা কাট করিনি, হালকা করে কাট করেছি। এভাবে ঘুরিয়ে এনে একটার কিছুটা উপর থেকে আরেকটা গোলাপ আমি শুরু করব এবং শেষ করব। এভাবে গোলাপ দিলে কিন্তু আপনাদের গোলাপগুলো দেখতে অনেক সুন্দর হবে। আপনারা ভিডিওতে দেখে আশা করি বুঝতে পারছেন। এবার এই নজলটার নামটা আমার মনে নেই। এই নজলের ভিতরে ভরে আমি এখানে এরকম ডিজাইন করে দিব আরও কিছু আশেপাশে, এবং তারপর কিছু স্প্রিঙ্কল দিয়ে দিব গোল্ডেন বল। আমি আজকে নিচে আর কোনো ডেকোরেশন করিনি, নিচে আমার বোর্ডটা ছোট ছিল বলে আর জায়গা ছিল না, আমি কোনো বর্ডার দিইনি। আপনারা চাইলে ছোট নজলের সাহায্যে কিন্তু বর্ডার দিতে পারেন। এরকম গোল্ডেন বল ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, দিলে কেকের সৌন্দর্যটা কিন্তু অনেক বেড়ে যায় এবং কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আশা করি আমার কেকের ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আমার কেকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।